আপনারা দেখছেন al madina tv, সত্য ও সুন্দরের কথা বলে।
আল্লাহ আমার উপস্থিতিতে আপনি আমার উম্মাকে যেভাবে রহমত করেছেন, দয়া করেছেন, ভালোবেসেছেন, আমার অনুপস্থিতিতে আমার উম্মা যদি কোনো কারণে আমাকে ভুলেও যায়, কোনো কারণে যদি আপনার নাফরমানি তারা করেও ফেলে ভুল করে, আপনি আল্লাহর রাস্তে আদ সামুদ জাতির মতো তাদেরকে আপনি শেষ করে দিবেন না। আল্লাহ তাআলা বললেন, যা মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমার কথা আমি শুনে নিলাম। না হুয়া আগে ধ্বংস হয়ে যেত। আল্লাহ তাআলা আমাদের সবার প্রতি রহম করুন। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। ভাঙা ঘরের সামনে আবার আমার অসুস্থ এক ভাইরে নিয়ে আমরা আসছি, তারপর আমরা আলহামদুলিল্লাহ বলছি কেন? আলহামদুলিল্লাহ বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআন থেকে শিখিয়েছেন। কি শিখিয়েছেন? আল্লাযীনা ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমানদার যে অবস্থায় থাকে ওটাই তার জন্য কল্যাণ। আল্লাহ তাআলা ঘরটার উপর দিয়ে বিপদ গেছে, ভাইকে আল্লাহ তাআলা একটু কষ্টের মধ্যে ফেলেছেন, পরীক্ষার মধ্যে ফেলেছেন, আবার তিনজন তো মারাও গেছে। আমাদেরকে ওই তালিকায় আল্লাহ ফেলতে পারতেন না, সেখান থেকে আল্লাহ এতটুকু আমাদেরকে হেফাজত করেছেন, সেই আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা লাগবে না? আর একবার বলেন। আনন্দটা হচ্ছে এরকম যে এটাকে যদি অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেন তাহলে আনন্দটা বাড়ে, আর কষ্টটাকে যদি অনেকের মধ্যে ছড়িয়ে দেন কষ্টটা কম। বুঝে গেছে কথা? তাহলে আজকে আমরা ঈদের আনন্দ রেখে আপনারা কষ্ট করে এই ভাইয়ের পাশে দাঁড়াইতে পারছি, আমরা এই বিধ্বস্ত ঘরের পাশে আমরা দাঁড়াইতে পারছি, এই আহত ভাইটার পাশে আমরা দাঁড়াইতে পারছি, আমাদের মুসা ভাই। আমাদের আনন্দ বাড়ছে না কমছে? আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের আনন্দ কয়েক শত কোটি গুণ বাড়াই দিলাম। তাহলে যারা ঘরে বসে আজকে শুধু ফিন্নি সেমাই খাইতেছে আর আত্মীয় স্বজন নিয়ে আনন্দ করতেছে, তাদের আনন্দ আর আমাদের আনন্দ কি এক? তাদেরটা বেশি না আমাদেরটা বেশি? যে দেখেন গিয়ে কত পরিবারে আনন্দের নামে এখন ঝগড়া চলতেছে। বলছিলাম, আমার সাথে যারা ছিলেন বলছি, দেখছেন মারামারি, রাস্তায় মারামারি, আমরা আসতেই পারতেছিলাম না মোটরসাইকেল নিয়ে, বোধহয় 3-4 পরিবার একসাথে ঝগড়া করতেছে, পুরো রাস্তা দখল করে। আনন্দ এবং কষ্ট দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। আমরা সেই আল্লাহর নির্দেশ পালনের জন্য এখানে আসছি। এটা বাংলাদেশ জামাত ইসলামীর কোনো কাজ না, এটা কার কাজ? আল্লাহর কাজ। এই কাজ আমাদের, এই কাজ মেম্বার সাহেবের, এই কাজ চেয়ারম্যান, এই কাজ এমপি, এই কাজ মন্ত্রীর, এই কাজ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সবাই। যিনি আওয়ামী লীগ করেন, যিনি বিএনপি করেন, যিনি জামাত করেন, যিনি জাতীয় পার্টি করেন, সবাই। যে করবে না সে মানবতা বিরোধী, সে কল্যাণ বিরোধী, সে আল্লাহর একটা নির্দেশ পালন করলো না, সে আল্লাহ বিরোধী। কারণ এই কাজ করার নির্দেশ আল্লাহ তাআলা কোরআনে দিয়ে আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র। তোমরা যেমন সালাতুল জোহরে রুকু করছো, সিজদা করছো, আমার গোলামি করছো, দাসত্ব করছো, এখন অফালুল খায়র, সমাজে কোনো দুঃখ দুর্দশা নির্যাতন নিপীড়ন দেখলে তোমরা ওখানে গিয়ে কল্যাণমূলক কাজ করো। তাই কল্যাণমূলক কাজ করার নির্দেশটা কার ভাই? আল্লাহ বললেন। তারপরে লাআল্লাকুম তুফলিহুন, তোমরা যে লোকের কল্যাণ করে দিবা, যারা একটু সহযোগিতা করবা, তার যা কল্যাণ হবে, আমি আল্লাহ তাআলা তোমরা যারা কল্যাণের জন্য চেষ্টা করবা তাদেরকে কয়েক গুণ কল্যাণ বেশি করে দেব। তাহলে আজকে লাভটা কি আমার এই মুসা ভাইয়ের এই ঘরের নাকি আমাদের বেশি? তা আমরা জাতি হিসাবে লাভের চিন্তা করি না লসের চিন্তা করি? পাগলেও লাভের চিন্তা করে না লসের চিন্তা করে? তা আমরা তো পাগলের চেয়ে একটু হইলেও ভালো আছি নাকি? তা আমরা এই ভালোটুকু চিন্তা করতে পারতেছি না কেন? এই কল্যাণের চিন্তাটুকু করতে পারতেছি না কেন? আমি ধন্যবাদ জানাই যে মেম্বার সাহেব আজকে জামাতের এই আহ্বানে সাড়া দিয়ে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। আমি এই পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক পরিবারের সাথে কথা বলার, সরাসরি যাওয়ার সুযোগ পেয়েছি। আমি খুব কষ্ট নিয়ে বলতেছি, এটা কোনো রাজনৈতিক দলের প্রতি, কোনো ব্যক্তির প্রতি আক্রোশ বা ক্ষোভ বা কষ্ট নিয়ে না। এই 50টা পরিবারের লোকরাই বলেছে যে ভাই, এই আপনারা প্রথম আমাদের খোঁজ নিলেন, এই পর্যন্ত কেউ এক বস্তা চাল, 5 কেজি ডাল, 2 কেজি গম তো দূরের কথা, একটু সমবেদনা পর্যন্ত জানাইতে কেউ আসে নাই। সেই দেশে, সেই জাতির উপরে, সেই মুসলিম উম্মার উপরে আসমান এবং জমিন থেকে রহমতের দরজা খোলা থাকবে না গজবের দরজা খোলা থাকবে? গজবের দরজা খোলা থাকবে। কারণ যে জাতি, যে নেতৃত্ব মানুষের কল্যাণে কাজ করে না, ওই নেতৃত্বের সমাজ এবং রাষ্ট্রে আযাবের দরজা খোলা থাকে, রহমতের দরজা খোলা থাকে না। এই রহমত এবং বরকতের দরজা যদি খুলতে হয় তাহলে আমাদের এরকম কিছু নেতৃত্ব এই সমাজে তৈরি করতে হবে যারা মানুষের সুখে দুঃখে কল্যাণে তাদের ভালো মন্দ চিন্তার সাথে সম্পৃক্ত হয়ে একসাথে, ভালো হলেও আমরা একসাথে, দুঃখ কষ্ট হলেও আমরা উত্তরণের জন্য একসাথে চেষ্টা করব। এরকম একটা বাউফল আমরা তৈরি করতে চাই। এটার জন্য আপনারা কি সবাই একমত ইনশাআল্লাহ? সবাইকে রাজি আছেন ইনশাআল্লাহ? বাংলাদেশ জামায়াতে ইসলামী সেরকম একটা রাষ্ট্র তৈরির জন্য, সেরকম একটা বাউফল তৈরির জন্য, সেরকম একটা মডেল উপজেলা তৈরির জন্য আমরা সৎলোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। এটার সাথে কি আমাদের কারো দ্বিমত আছে ভাই? আল্লাহর আইন ছাড়া, সৎলোকের শাসন ছাড়া শুধু বাংলাদেশে না, শুধু বাউফলে না, পৃথিবীর কোথাও এক ইঞ্চি মাটিতেও প্রশান্তি শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে কি ভালো নেতায় পৃথিবীতে আর কেউ আসবে? সম্ভাবনা আছে? তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুদ্ধি শুদ্ধি কি আল্লাহ আস্তাগফিরুল্লাহ ওনার কি কম ছিল বলে উনি মহাগ্রন্থ আল কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়ে সোনার মদিনা বানাইছে? আর আমাদের এখন যারা নেতা, এখন যারা এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, হেগো বুদ্ধি বেশি, কোরআন লাগে না, হেটা দিয়ে সারাই তারা এই দেশে শান্তি কায়েম করে ফেলবে।
সম্ভব? চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম আজকের এই আদাবাড়িয়া ইউনিয়নের এই জায়গাটার গুলিঠা মৌজ, এই জায়গায় দাঁড়িয়ে আসমানের নিচে এই আপনাদেরকে সাক্ষী করে চ্যালেঞ্জ করে রেখে গেলাম। আপনি যত বড় পণ্ডিত হন, ডক্টর হন, আপনি যত বড় মহি হন, আপনি বড় চেয়ারম্যান হন, আপনি যত বড় লোক হন, আপনার যত ক্ষমতার অধিকারী হন, আল্লাহর আইন এবং সৎলোকের শাসন ছাড়া, কোরআনের বিজয় ছাড়া এক ইঞ্চি জমিতে আপনি শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন রাষ্ট্রে তো পরে, সমাজেও পারবেন না, সমাজ তো পরে, পরিবারেও পারবেন না, পরিবার তো পরে, আপনি ব্যক্তি নিজেই শান্তিতে থাকতে পারবেন না। এখন আপনারা প্রায় নিজেরা নিজেরা বলেন না, ভাই দিন যত যাচ্ছে সময় তত কঠিন হয়ে যাচ্ছে, বলেন না বলেন না? কারণ আমরা কোরআন থেকে দূরে হয়ে যাচ্ছে, আল্লাহর আইন থেকে দূরে সরে যাচ্ছি, সৎলোকের শাসন থেকে দূরে সরে যাচ্ছি। এখন দুষ্টের দমন, শিষ্টের ভালো কাজ করবেন তারা জেলখানায় ঢুকাই দেবে, ভালো কাজের চিন্তা করবেন 5টা মামলা তার নামে হয়ে যাবে, ভালো কাজ করবেন তার ফাঁসিতে ঝুলাই দেওয়া হবে, ভালো কাজ করবেন তার এলাকায় ঢুকতে দেওয়া হবে না। সেই জমিনে রহমতের দরজা বন্ধ হয়ে সেখানে আযাবের দরজা খোলা হবে। খোলা হবে বললে হবে না, অলরেডি সেই আযাবের মধ্যে আমরা আছি। এখান থেকে বাঁচার জন্য চেষ্টা করা ছাড়া আমাদের হাতে আর কোনো উপায়। এই ঝড় ঝঞ্ঝা বৃষ্টি ভূমিকম্প এগুলো নিতান্তই আল্লাহ তাআলা আমাদেরকে শুধু একটু অ্যালার্ম করেন, অ্যালার্ম বুঝেন, একটু সতর্ক করছেন আর কি। শেষ করে এই কথাটা বলে ভালো করে খেয়াল করেন যুবকেরা, তরুণেরা, আমার ভাইয়েরা এখানে আছেন, আমার পিতৃতুল্য মুরব্বীরা আছেন। এই জমিনটা আমরা যা করছি এর চেয়ে অনেক কম অপরাধের কারণে এক একটা জাতিকে আল্লাহ তাআলা মাটির সাথে মিশাই দিয়েছেন। তারা ক্ষমতা আমাদের দিক থেকে কম ছিল, অনেক ক্ষমতাবান ছিল, আজ সামুদ জাতির মতো ক্ষমতাশীল ছিল তারা। সেই ক্ষমতাশীল জাতিকে মিশিয়ে দিয়েছে। আমাদেরকে শুধু এই অ্যালার্ম দেয় কেন? শুধু একটু ভূমিকম্প দিয়ে কাঁপাই দেয় কেন? শুধু একটু ঝড় দিয়ে টিন উড়াই দেয় কেন? দিয়ে আমাদেরকে আল্লাহ সতর্ক করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে আল্লাহর কাছে একটা সুপারিশ করেছিলেন, একটা আবেদন করেছিলেন, আল্লাহ আমার উপস্থিতিতে আপনি আমার উম্মাকে যেভাবে রহমত করেছেন, দয়া করেছেন, ভালোবেসেছেন, আমার অনুপস্থিতিতে আমার উম্মা যদি কোনো কারণে আমাকে ভুলেও যায়, কোন কারণে যদি আপনার নাফরমানি তারা করেও ফেলে ভুল করে, আপনি আল্লাহর হস্তে আজ সামুদ জাতির মতো তাদেরকে আপনি শেষ করে দিবেন না। আল্লাহ তাআলা বললেন, যা মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমার কথা আমি শুনে নিলাম। নাহু আগে ধ্বংস হয়ে যেত। আল্লাহ তাআলা আমাদের সবার প্রতি রহম করুন, হেফাজত করুন। আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কাজ করছে, পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে এই সমাজ কল্যাণমূলক কার্যক্রমে আমাদের সবাইকে শামিল হওয়ার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। রাজি সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কোরআনের জন্য আমাদের কবুল করুন, ইসলামের জন্য আমাদের কবুল করুন, এই এলাকার উপরে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করুন। আমার ভাই মুসা সহ এই ঘূর্ণিঝড়ে যারা বিভিন্ন জায়গায় আহত হয়েছেন তাদেরকে আল্লাহ সুস্থ করে দেন। তারা যে সমস্যার মধ্যে পড়েছেন সমস্যার পথ আল্লাহ সহজ করে দিন।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুধুমাত্র চেষ্টা করতেছি ভাইকে একটু মানুষ হিসাবে আমরা আসলে সবটুকু যদি করে দিতে পারতাম তাহলে আমাদেরও ভালো লাগতো। আমার কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন যে প্রায় 2 শতাধিক বাড়িঘর এরকম বিধ্বস্ত আছে, কারো গরু মারা গেছে, কারো রবি ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সব আমরা চেষ্টা করতেছি সবার কাছেই যতটুকু পারা যায় সামর্থ্য। আমরা তো কোনো সরকার না, আমরা একটা সংগঠন না। আবার কোন সংগঠন? যাদের ব্যাংক শেষ করে দেওয়া হয়েছে, কোন সংগঠন যাদের নেতাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে, কোন সংগঠন যাদের মামলার পর মামলা দিয়ে আমাদেরকে মাটির সাথে মিশাই দেওয়ার চেষ্টা করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদেরকে থামিয়ে দেওয়া যায় নাই, আমরা থেমে যাব না ইনশাআল্লাহ। সেজন্য আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা এইটুকু ভাইয়ের হাতে তুলে দিলাম। আল্লাহ তাআলা এর উপরে যেন বরকত দান করেন, বাকিটুকু যেন আল্লাহ তাআলা গায়েবী মদত দিয়ে এটাকে সাহায্য করেন। আল্লাহ তাআলা সাহায্য করলে আর দুনিয়ার কেউ লাগবে? আমরা এটুকু করছি ভাইয়ের কল্যাণের চেয়ে আমাদের নিজেদের কল্যাণের জন্য। ওই যে আমি বললাম না যে তুমি বান্দার কল্যাণ করো, আমি তোমাকে তার চেয়ে বেশি কল্যাণ করব। আল্লাহ তাআলা ভাইয়ের কল্যাণের সাথে আমাদেরকে কল্যাণের জন্য যেন কবুল করেন, সেই দোয়া করছি। মেম্বার সাহেব সহ এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, ইউনিয়নের সম্মানিত জামাতের আমির আছেন, অত্যন্ত মুরব্বী বর্ষিয়ান মানুষ, আপনাদের সবসময় খোঁজ খবর রাখেন, আপনারা তার জন্য দোয়া করেন। আমাদের উপজেলা আমির মহোদয় আছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।